শীত চলে আসছে, শীত, তাই না? শীত আসছে যেহেতু, এখন মনে করেন ঠোঁট ফাটবে, অনেকের পায়ের গোড়ালি ফাটবে, বিভিন্ন জায়গা দিয়ে মনে করেন যে সাদা সাদা ফাটা ফাটা দাগ বের হবে। ঠোঁট ফাটা, ঠোঁট ফাটা থেকে আপনি রেহাই পেতে পারেন 2 ফোঁটা তেলের মাধ্যমে। অনলি 2 ফোঁটা তেল যদি আপনি ইউজ করতে পারেন, তাহলে আপনাকে ভেজলিন কিনতে হবে না। পেট্রোলিয়াম জেলি, মেরিল, বিভিন্ন ধরনের কি বলে পেট্রোলিয়াম জেলি মার্কেটে বিক্রি হয়। অনেকে এত পরিমাণ ফেটে যায় মেডিসিন ইউজ করতে হয়। আপনাকে কোনো প্রকারের মেডিসিন ইউজ করতে হবে না, কোনো প্রকারের জেল ইউজ করতে হবে না। এমনিতেই মাত্র 2 ফোঁটা তেল ইউজ করবেন, আপনার ঠোঁট ফাটা ইনশাআল্লাহ তাআলা কমে যাবে। প্রমাণিত, এটার প্রমাণ আছে, অসংখ্য প্রমাণ আছে। কি করতে হবে আপনাকে? রাতের বেলা কাজটা করতে হবে। আপনি রাতের বেলা যখন ঘুমাবেন, ঘুমানোর আগে, রাতের বেলা ঘুমানোর আগে 2 ফোঁটা তেল, অল্প একটু তেল নিয়ে অল্প একটু একটু গরম করতে হবে। তেলটাকে একটু গরম করে নেবেন, গরম করার পরে আবার ঠান্ডা করতে হবে। তারপরে 2 ফোঁটা বা 3 ফোঁটা, 2 ফোঁটাই এনাফ তেল আপনাকে হচ্ছে ইউজ করতে হবে। কোথায়? ঠোঁটে না, ঠোঁটে না, ঠোঁটে ইউজ করা যাবে না। আপনাকে আগে বুঝতে হবে যে আপনার কোন জায়গার সাথে ঠোঁটের সম্পর্ক আছে, ঠোঁটের উৎপত্তি স্থল কোথায়, কোন জায়গায় তেলটা ইউজ করলে ঠোঁটে এবং পায়ের গোড়ালিতে আপনার অ্যাকশন ঘটবে। ডক্টরের কাছে গেলে, কিছু কিছু ডক্টরের কাছে গেলে দেখবেন যে হয়েছে মাথা ব্যথা, তাকে পেট ব্যথা, হাঁটুর ব্যথা, গিরার ব্যথা, বিভিন্ন ব্যথার ওষুধ টষুধ দিয়ে একবার একাকার করে ফেলে। এবং আমরা দেখছি যে উল্টাপাল্টা মেডিসিন ইউজ করার পরে অনেক রোগী মারাও যায়। আবার কিছু রোগী ডক্টর দেখা যায় তারা এতটাই এক্সপার্ট যে তারা এমন সব মেডিসিন দেয় যেটা কল্পনাই করা যায় না, দামও অল্প এবং দেখা গেল যে রোগ একরকম হয়েছে, আমার কাছে মনে হইলে মেডিসিন আরেক রকম দিল, তাতে করে দেখা যায় হুড় হুড়ে রোগটা ভালো হয়ে গেল। অর্থাৎ কোন জায়গা থেকে আমার রোগটা আসছে সেটা আগে ধরতে হবে, সেটা ধরতে পারলে মেডিসিন দেওয়া সহজ হয়ে যায়। তো আমরা যেটা বলছিলাম ঠোঁট ফাটা, যদি ঠোঁট আপনার ফাটে তাহলে 2 ফোঁটা নারকেল তেল অথবা সরিষার তেল, নারকেল তেল অথবা সরিষার তেল আপনি একটু গরম করে নেবেন, হালকা গরম করবেন। গরম করার পরে সেটাকে আবার ঘরে রেখে দিবেন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হওয়ার পরে সেই তেলটুকু আপনি আপনার নাভিতে ইউজ করবেন। নাভি, নাভি কিন্তু সবার আছে, তাই না? নাভি ছাড়া কোনো মানুষ আছে? নাভির মাধ্যমে আমাদের জন্ম হয়। আমাদের প্রথম অবস্থায় নাভির মাধ্যমে আমরা খাবার দাবার সব কিছু আমরা গ্রহণ করেছি, মানে ওখান থেকে আমাদের সব কিছু আসে। মানে নাভিটাও যেটা, মুখটাও সেটাই, অনেকে এরকমই বলে থাকে। তো ওই নাভিতে যদি আপনি <coughs> ২ ফোঁটা তেল, নারকেল তেল অথবা সরিষার তেল রাতে ঘুমানোর পূর্বে ইউজ করতে পারেন, ওখানে হালকা লাগাইয়া আপনি ঘুমায় গেলেন, আপনাকে লং টাইম ইউজ করতে হবে না, বেশি থেকে বেশি পরিমাণে, মানে অনেক দিন ইউজ করতে হবে এরকমটা নয়, 2-4 দিন ইউজ করুন, সমস্ত বছরের জন্য আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। এটা একটা আচানক জিনিস, তাই নয়? আপনি 2-4 দিন মাত্র ইউজ করবেন, তাতে করে সম্পূর্ণ বছর আপনি সুস্থ থাকবেন। একবার চেষ্টা করে দেখুন, একবার চেষ্টা করে দেখুন, কোনো কঠিন কাজ তো না। তারপরে ইনশাআল্লাহ তাআলা উপকার পাইলে আমাকে ধন্যবাদ জানাবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।